আগামী কুড়ি তারিখ আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন। আগামী বিশে মে আসছে দিন, জোড়া ফুলে ছাপ দিন। ভোট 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 দিন, জোড়া ফুলে ছাপ দিন। কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস আপনার পাড়ায় জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। বিশ্বজিৎ দাস আপনার পাড়ায় জোড়া ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। বিশ্বজিৎ দাস জি নাইন জয় বাংলা।
আমাদের সঙ্গে আছেন প্রার্থী, তার সঙ্গে একটু কথা বলে নেব। দেখছেন ঘরে ঘরে গিয়ে তিনি প্রচার সারছেন। সকাল সকাল চলে এসেছেন।
বলাই কোথায়? বলাই
বিধানসভাতে।
বলাই বাজারে।
গরিব মানুষের বাড়ির টাকা আটকেছেন, একশো দিনের কাজের টাকা আটকেছেন। একটা গণতন্ত্রের মধ্যে নির্বাচিত একটা সরকারকে যেভাবে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার
জানাই আমাদের প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস, তাকে আপনারা দুহাত তুলে সমর্থন দিন, আশীর্বাদ দিন। আমাদের প্রার্থী আমাদের সঙ্গে আজকে ঘুরছেন শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়। এখন ষোলো নম্বর ওয়ার্ড দিয়ে তিনি যাচ্ছেন। আপনার
তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাসের সমর্থনে আমরা যে কল্যাণী শহর পরিক্রমা করছি, সেই পরিক্রমায় আজ আমরা এখন ষোলো নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে যাচ্ছি। ষোলো নম্বর ওয়ার্ডের সকল অধিবাসীবৃন্দ, যারা শান্তিতে বিশ্বাসী, যারা গণতন্ত্রে বিশ্বাসী, যারা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী, তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, তারা আপনাদের আমাদের এই মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাসকে আশীর্বাদ করবেন। তিনি আপনাদের সাথে পরিচিত হতে যাচ্ছেন। ষোলো নম্বর ওয়ার্ড।
এসে পৌঁছেছে, তাকে আপনারা আশীর্বাদ করুন।
আসন্ন লোকসভা নির্বাচনে আগামী কুড়ি তারিখ যে বনগাঁ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। বিশ্বজিৎ দাস আপনাদের মধ্যে উপস্থিত হয়েছে। মাননীয় প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা দু হাত তুলে আমাদের প্রার্থীকে সমর্থন করুন এবং আগামী লোকসভা নির্বাচন যেটা বিশে মে অনুষ্ঠিত হতে চলেছে, সেই লোকসভা নির্বাচনে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং জয়যুক্ত করে কল্যাণী সামগ্রিক উন্নয়নের গতিকে আরো ত্বরান্বিত করুন।
কল্যাণী সহ তৃণমূল কংগ্রেসের উদ্যোগ তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাসের সমর্থনে আমরা নগর পরিক্রমায় বেরিয়েছি এবং প্রার্থী পরিচিতি হচ্ছে। এই মুহূর্তে আমরা রয়েছি দু নম্বর ওয়ার্ডে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দু নম্বর ওয়ার্ডের মধ্যে থেকে দশ নম্বর ওয়ার্ডের দিকে যাচ্ছি আমরা। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এই ওয়ার্ডের পৌর সদস্য এবং পৌর পরিষদ এবং কল্যাণী শহরের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় অরূপ মুখার্জি মহাশয়। আমরা দশ নম্বর ওয়ার্ডের দিকে যাচ্ছি। এই ওয়ার্ডের সকল অধিবাসীবৃন্দকে কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনাদের বিগত অভিজ্ঞতা থেকে আপনারা জানেন, শান্তনু ঠাকুর যিনি বিদায়ী সাংসদ, পাঁচ বছরে তিনি আপনাদের এলাকার উন্নয়নের জন্য কোনো কাজ করেননি। কল্যাণী শহরে তাকে একবারের জন্য পাঁচ বছরে দেখা যায়নি। বিধায়ক অম্বিকা রায়, তাকেও পাঁচ বছরের জন্য একবারও দেখা যায়নি। কিন্তু অল্প অল্প করে আপনাদের শহর, আপনাদের নগর এবং আমাদের এই ওয়ার্ড আমাদের যারা পৌর পরিষদ রয়েছেন, আমাদের যারা পৌর সদস্য রয়েছেন, তাদের সাহায্যে করোনার সময়, আমফানের সময় সব সময় কিন্তু ছিল আপনাদের সাথে তৃণমূলের যারা কর্মী তারা। কাজে আপনাদের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিন। আমাদের মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসকে আপনারা আগামী বিশে মে জোড়া ফুল চিহ্নে বিপুল বিপুলভাবে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এবং বিজেপিকে একটি ভোটও নয়, শান্তনু ঠাকুরকে একটি ভোটও নয়। আপনারা আগামী বিশে মে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আবার যেন আসতে পারি আপনাদের কাছে।
ভোট দিয়ে বিপুল বিপুলভাবে জয়যুক্ত করবেন এই আশায় কল্যাণী শহর তৃণমূল কংগ্রেস। কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বয়ং প্রার্থী বিশ্বজিৎ দাসের উপস্থিতিতে আমরা নগর পরিক্রমায় বেরিয়েছি। তিনি পরিচিত পরিচিত হচ্ছেন আপনাদের সাথে, তাকে আপনারা আশীর্বাদ করুন। যে কথা বলছিলাম, পূর্ব অভিজ্ঞতা থেকে আপনারা শিক্ষা নিন। বিজেপিকে একটি ভোটও নয়, শতনু ঠাকুরকে একটি ভোটও নয়। আগামী বিশে মে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে আপনারা বিপুল বিপুলভাবে জয়যুক্ত করুন।
দশ নম্বর ওয়ার্ডের সমস্ত নিবাসীদের জানাই কল্যাণী শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাদর ভালোবাসা ও হার্দিক অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্র কল্যাণী শহর প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। দশ নম্বর ওয়ার্ডের সমস্ত লোকসভা কেন্দ্র আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে জোড়া ফুল চিহ্ন ভোট দিয়ে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করুন।
সবাই আশীর্বাদ করবে আমাদের প্রার্থী।
ভোটে জয়যুক্ত করবেন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয় আজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। তিনি পরিচিতি পর্ব করছেন, সবাই তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং আসন্ন বিশে মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল বিপুল ভোটে জয়যুক্ত করবে। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের আপনাদের দশ নম্বর ওয়ার্ডে এখন তিনি আছেন, তিনি তার পরিচিতি পর্ব সারছেন। আপনাদের সবাইকে অনুরোধ করব, আসন্ন বিশে মে তাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল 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 ভোটে জয়যুক্ত করবেন। মনোনীত প্রার্থী বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের বিশ্বজিৎ দাস মহাশয়, তিনি পরিচিতি পর্ব সারছেন। আপনারা আসুন, তার সঙ্গে পরিচিত হন এবং আগামী পাঁচ বছরের জন্য তাকে কল্যাণী শহরের এবং বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের উন্নয়নের ভার তার হাতে বিশে মে তাকে দুহাত ভরে আশীর্বাদ করে তার হাতে সেই দায়ভার তুলে দিন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের প্রার্থী তৃণমূল কংগ্রেসের শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, কাছের মানুষ, কাজের মানুষ, আপনাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আপনাদের সঙ্গে পরিচিতি পর্ব সারছেন। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ তার উপর বর্ষিত হোক। দুহাত ভরে তাকে আশীর্বাদ করবেন এবং আসন্ন বিশে মে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন।
দশ নম্বর ওয়ার্ডের সমস্ত অধিবাসীদের জানাই কল্যাণী শহর তৃণমূলের পক্ষ থেকে ভালোবাসা এবং অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনের বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয় এখন আপনাদের পাড়ায়। আপনারা আসুন, এগিয়ে এসে তাকে ভালোবাসা এবং আশীর্বাদ বর্ষণ করুন। বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। বিশ্বজিৎ দাস মহাশয় এখন আপনাদের এলাকায় তিনি পরিচিত পর্ব সারছেন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। এলাকার সমস্ত অধিবাসীদের জানাই জাতীয়তাবাদী অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়কে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল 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 ভোটে জয়যুক্ত করুন। এলাকার সমস্ত অধিবাসীদের জানাই চলেছি দশ নম্বর ওয়ার্ডের মধ্য দিয়ে আসন্ন লোকসভা নির্বাচনের বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয় এখন আপনাদের এলাকায়। আসুন, এগিয়ে এসে তাকে আশীর্বাদ এবং ভালোবাসা বর্ষণ করুন। আপনাদের এই আশীর্বাদ এবং ভালোবাসায় আমরা আপ্লুত। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের আপনাদের এলাকায় তিনি পরিচিতি পর্ব সারছেন। এগিয়ে এসে তাকে ভালোবাসা এবং আশীর্বাদ বর্ষণ করুন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয় তিনি পরিচিতি পর্ব সারছেন। আসুন, আগে এসে পরিচিত হন এবং ভালোবাসা এবং আশীর্বাদ বর্ষণ করুন। আপনাদের এই ভালোবাসা।
টাইম দিয়েছো,
উপস্থিত রয়েছেন নীলিমেশ রায় চৌধুরী মহাশয়, উপস্থিত রয়েছেন বলরাম মাঝি মহাশয়। এলাকার সমস্ত অধিবাসীদের জানাই শহর কল্যাণী তৃণমূল কংগ্রেস এবং বিশ্বজিৎ দাস মহাশয়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন।
এলাকার সমস্ত অধিবাসীদের জানাই শহর কল্যাণী তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন। আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তফসিলি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়। উপস্থিত রয়েছে।
যেটা বিশে মে অনুষ্ঠিত হতে চলেছে, সেই
আমার ওয়ার্ডের লোক, চেয়ারম্যান ওয়ার্ডের।
প্রার্থনা আমাদের প্রার্থী শ্রী বিশ্বজিৎ দাস মহাশয়, যিনি একজন উদ্যমী ব্যক্তি এবং কাজের মানুষ, তাকে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই প্রার্থনা আমরা আপনাদের কাছে রাখছি। আশা করি আপনারা আগামী দিনে আগামী লোকসভায় আমাদের প্রার্থী বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয়যুক্ত করাবেন, এই আশা রেখে আমরা এগোচ্ছি।
পরে বলো না, পরে পাশে থাকবে। পাশে থাকবেন, লক্ষ্মী ভান্ডার পান তো সবাই, আবার ডবল হবে।
বিপুল ভোটে জয়ী
আপনারা
আপনারা
বনগাঁ তপশিলি লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী বিশ্বজিৎ দাসকে
বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে মা বোনেরা ভোট দেবেন কোনখানে? মমতা দিন উন্নয়নের স্বার্থে জোড়া ফুল চিহ্নে মা বোনেরা, ভাই বোনেরা ভোট দেবেন কোনখানে? বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে, বিশ্বজিৎ দাসকে জোড়া ফুল চিহ্নে।
অক্ষুণ্ণ রাখতে, বিজেপিকে পরাস্ত করতে।
জিন্দাবাদ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন। জয় করুন, জয় করুন। আসন্ন লোকসভা নির্বাচনে জয় করুন, জয় করুন, জয় করুন। বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। বিশ্বজিৎ দাস মহাশয়কে বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে বিশ্বজিৎ দাসকে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন। আসন্ন লোকসভা বন্দে মাতরম, বন্দে মাতরম। আসন্ন লোকসভা নির্বাচনে বিশ্বজিৎ দাস মহাশয়কে বিপুল ভোটে জয় করুন, জয় করুন, জয় করুন।
ভোট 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 দিন। জোড়া ফুলে ছাপ দিন। মা বোনেরা শপথ নিন। জোড়া ফুলে ছাপ দিন। ছ নম্বর ওয়ার্ড শপথ নিন। জোড়া ফুলে ছাপ দিন। গঙ্গানগর কলোনি শপথ নিন। জোড়া ফুলে ছাপ দিন। ছাত্র যুব শপথ নিন। জোড়া ফুলে ছাপ দিন। Vote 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 দিন। জোড়া ফুলে ছাপ দিন। Vote vote vote.